মর্নিং সবাইকে, গুড মর্নিং। আমার লাইভটা একটু জয়েন করো সবাই। চলে এলাম তোমাদের সাথে একটু কথা বলতে। কে কি করছো বলো? আমি এখন রান্না করছি চিকেন।
হ্যালো।
তোমরা কে কি করছো বলো?
হ্যালো।
ভাবলাম রান্না করতে করতে তোমাদের সাথে চলো, ব্যস্ততার মাঝেই সব কিছু।
কোথায় রে? হ্যাঁ, ও অ্যাম্বুলেন্স নিয়ে গেছে সকালে দেখলাম। ও, আমি কালীতলায় ছিলাম তখন, অ্যাম্বুলেন্স নিয়ে যাচ্ছি।
মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষাবো।
খবর খবর আছে নাকি? তাহলে তো বাদ দিয়ে যায়। আর এক পুলিশ ছেড়ে দিতে হবে। হ্যাঁ,
ডিউটি থেকে এসে এখন রান্না করছি। মেয়ে স্কুল চলে গেছে, তো সকালেই স্কুল 9টা থেকে। তো রান্না করার পর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করব। তোমরা কে কি করছো বলো?
কি খবর গো? খবর কি? ও আচ্ছা, ভর্তি হয়েছে? কখন ভর্তি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। না, আমি তো আজকে, আমি তো যদি বলেন, আমি তো আজকে এলাম, কালকে ছিলাম না। হ্যাঁ। ও, এবার তাহলে ও, ইয়ে কি ওখানে?
মাংসটা এবার দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
মাংসটাকে ভালো করে কষাবো মশলার সাথে।
ও,
কষানোর পর
তাহলে তাহলে যদি চা থাকতে হয় ঠিক আছে, রাত্রে খাবে।
জল দেব।
হ্যাঁ, সে তো হবে। হ্যাঁ। ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো এখানে আমার মাংস কষছে, রান্না চলছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওর তো আবার চেহারা খুব ভালো, ওই জন্য।
এখনো অনেক দেরি আছে, সবে মাংসটা দেওয়া হলো, অনেকটা টাইম লাগবে।
হ্যাঁ
এটাকে ভালো করে কষিয়ে
হ্যাঁ।
যাতে মশলা দিয়ে যখন তেলটা ছাড়বে তখন জল দেওয়া হবে।
যাক, ভালোই হলো, ভালো হলো একটু ব্যবসা।
হাই সবাইকে, কেমন আছো বলো?
কবে অপারেশন কিছু বলেনি নাকি এখনো?
যদিও আমার ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার খুবই কম, সবে সবে শুরু করেছি, তো তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ লাইক করো, subscribe করো ভালো লাগলে। আমার তো মেয়ে ছোট খুবই, দেখেছো তোমরা, ও টুকটাক ভিডিও করে যখন সময় পায় বা স্কুল টাইমে যাওয়ার আগে বা যখনই হোক।
তো নর্মাল
প্লিজ তোমরা একটু ওকে ফলো করো, একটু subscribe করো, তাহলে ওরও একটু আগ্রহ বাড়বে, আমারও ভালো লাগবে, নতুন নতুন ভিডিও ক্রিয়েট করব। সবাই সবার পাশে থেকো, আমিও লাইক কমেন্ট সাবস্ক্রাইবার
সেই সেই সেই।
যারই ভিডিও সামনে পাই করি, সো তোমরাও করো প্লিজ।
তাহলে খাওয়া দাওয়া সব হসপিটাল থেকেই দেবে? রাস্তা ফাস্তা কি এখন ওখানে করবেন?
বললো? ও, তাহলে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো বাইরে থেকে যে ওষুধপত্র কিনতে হবে সেইগুলো সব দরকার নেই।
চলো এখন টাটা সবাইকে, আবার দেখা হবে নেক্সট ভিডিও বা লাইভে বা রিলসে। সো প্লিজ লাইক করো, কমেন্ট করো, subscribe করো। আমিও তোমাদের ফলো করব। নতুন চ্যানেল খুলেছি, সো পাশে থেকো। Thank you, tata সবাইকে, বাই।
ঠিক আছে।